আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার ইচ্ছাতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, সে বিষয়টি হচ্ছে, যদি কাউকে ভালোর কথা জিজ্ঞাসা করা হয়, তাহলে সে যদি আলহামদুলিল্লাহ না বলে, তার কি ক্ষতি হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, এ সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমাদের সমাজে এমনও মানুষ আছে, আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন যে আপনি কেমন আছেন, সে বলবে কি আছি কোনো রকম মোটামুটি। দেখেন, আছি কোনো রকম মোটামুটি যে সময়টুকু লেগেছেন, আলহামদুলিল্লাহ যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ শব্দটা যদি আপনি উচ্চারণ করেন, তাহলে আপনার সময় আরও কম লাগবে। তাহলে আছি মোটামুটি কোনো রকম, এই সময়টুকু, এখানে কতটুকু সময় লাগছে? যথেষ্ট সময় লাগছে। কিন্তু আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ, অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হন এবং শুকরিয়া তান আদায় হয়। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আসেন, আপনি যদি আপনাকে কেউ ভালো কথা জিজ্ঞাসা করার পর আপনি আলহামদুলিল্লাহ না বলেন, তাহলে কি ক্ষতি হতে পারে? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যখন ভালো আছেন, যাই আছেন, দেখেন আপনার চাইতেও অনেক মানুষ আছে রাস্তাঘাটে পড়ে থাকে, হসপিটালে পড়ে আছে, তাদের তুলনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যথেষ্ট ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আপনি তাদের তুলনায় যেহেতু ভালো আছেন, তাহলে আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন, তাহলে আপনি যদি আছি কোনোরকম মোটামুটি, তাহলে এই কথাটা বললে আল্লাহ তাআলা অবশ্যই রাগান্বিত হয়ে যান। কারণ আপনাকে আল্লাহ তাআলা তা অন্যান্য মানুষের তুলনায় যেহেতু ভালো রেখেছেন, তাহলে তার শুকরিয়া তান অবশ্যই আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। অনেক রকম, অনেকজন অনেক ধরনের কষ্ট আছে, যেটা হয়তো আপনি জানেন না। তাহলে সেই জায়গায় আপনি তাদের তুলনায় ভালো আছেন, তাহলে আপনি আলহামদুলিল্লাহ বলতে হবে। আর আলহামদুলিল্লাহ যদি না বলেন, তখন আপনার এই ক্ষতিটা হবে যে আপনি যখন এতদিন যা ছিলেন ভালো এবং সব দিক দিয়ে ভালো, বেস্ট, যত দিক দিয়ে ছিলেন, আল্লাহ তাআলা আস্তে আস্তে এই জিনিসগুলো আপনার থেকে ছিনিয়ে নেবেন এবং উঠিয়ে নেবেন। দেখেছে একটা পর্যায়ে আপনি যা ছিল তাও থাকবে না, কারণ আপনি যে আছেন কোনোরকম মোটামুটি, এগুলো বলতে বলতে আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যান। একসময় আপনার যা তো যতটুকু ছিল, যা ছিল, তার চেয়ে অনেক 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 কমে যায়, একমাত্র আপনার নিজের কারণে। যখন আপনি ভালো থাকার সত্ত্বেও যথেষ্ট ভালো আছেন, তার সত্ত্বেও বলেন আছি কোনোরকম মোটামুটি, এই কথাটুকু বলেন, তখন আল্লাহ তাআলা রাগান্বিত, গোস্বা হয়ে যান। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, তাহলে আমরা আজকে জানতে পেরেছি আমাদের কি ক্ষতি হতে পারে আলহামদুলিল্লাহ না বললে, ভালো কথা জিজ্ঞাসা করলে আলহামদুলিল্লাহ যদি না বলেন কি ক্ষতি হতে পারে, এ সম্পর্কে আলোচনা করেছি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, যে আমলটুকু বলেছি আপনাদেরকে এবং আমাকে আমল করার তৌফিক আল্লাহ তাআলা যেহেতু দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।